আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে কৈ মাছ দিয়ে বেগুন দিয়ে। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিব, তেলটা একটু গরম করে নিব। এইভাবে রান্না করলে কিন্তু কৈ মাছগুলো খেতে অনেক মজা লাগবে, সাথে বেগুনগুলো। তো কৈ মাছগুলো প্রথমে ভালোভাবে ভেজে নিব। তো ভাজার প্রসেসটা তো আপনারা জানেনই, তো দেখতে থাকেন। তো ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিব। দেখতে হবে যেন কাঁচা না থাকে, মাছগুলো যেন ভালো মতো ভেজে ভাজা হয় সেটা দেখে নিতে হবে। এরপরে গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিব। এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপর এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব।
তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ দশ মিনিটের মতো। তারপর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে নিব। তো উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিব, ভালো মতো সিদ্ধ করে নিব আর কি, সরি। তো এটা যেন পোড়া না লেগে যায় সেটা কিন্তু দেখতে হবে, পোড়া লেগে গেলে কিন্তু সমস্যা। এরপর এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। বেশি নাড়াচাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে আর বেগুনগুলোও ভেঙে যাবে। বেশি নাড়াচাড়া না দিয়ে হালকা করে একটু করে পরের মধ্যে ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব আবার পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে আমরা আবার ঢাকনা উঠিয়ে একটা নাড়াচাড়া দিয়ে নেব আস্তে করে, যেন না ভাঙে সেটা দেখতে হবে। এখানে আরও আস্তে নাড়াচাড়া দিয়েছি, কিন্তু স্পিড বাড়িয়ে দেওয়ার কারণে এটা একটু মানে জোরে দেখাচ্ছে। তো আপনারাও আস্তে আস্তে নাড়াচাড়া দেবেন যেন ভেঙে না যায়। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেবেন, নাড়াচাড়া দিয়ে দেখে নেবেন। এটাকে একটু ভালো মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেবেন। এই যে হয়ে গেল আমাদের রান্না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল Sheikh Fahima Vlog বিডির সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।